খারাপ নজর লেগেছে বা খারাপ হাওয়া বাতাস লেগেছে বা কেউ টুকটাক করে বাচ্চা কাঁদিয়ে দিয়েছে বা আপনার ঘা খারাপ করে দিয়েছে বা আপনি শুকিয়ে যাচ্ছেন, মনে হয় যে কেউ কিছু করেছে বা খারাপ কিছু লেগেছে বা নজর লেগেছে, সেক্ষেত্রে আপনারা সবাই ঝাড়ফুঁক করানোর জন্য তান্ত্রিক ওঝা কবিরাজের কাছে যান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সর্বপ্রকারের ঝাড়ফুঁক একটি দেব। মানে আপনার এই কালো জাদু টোনা দ্বারা কোনো ওঝাতান্ত্রিক গুণী বা কোনো খারাপ বিদ্যা জানা, ডাইন বিদ্যা জানা কোনো কেউ যদি আপনার উপর নজর দিয়ে থাকে যার জন্য আপনার ক্ষতি হয়, আপনাকে কারো কাছে যেতে হবে না। আজকের ভিডিওতে মন্ত্রটি অ্যাপ্লাই করলে আপনি নিজেই নিজের ঝাড়ফুঁক করতে পারবেন বা অন্যের করে দিতে পারবেন। তো নমস্কার, আমি শীতল গোস্বামী, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল natural power, ফেসবুক পেজের নাম শীতল গোস্বামী। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে যে মন্ত্রটি দেব এটি গুরুমুখী মন্ত্র, কোনো বইয়ে পাবেন না। আর গুরুমুখী মন্ত্রের একটাই কি সুবিধা, শুধুমাত্র মুখস্থ করলেই সেটা সিদ্ধ হয়ে যায় বা সক্রিয় হয়ে যায়। তবে মুখস্থ যখন তখন করবেন না, যেখানে সেখানে করবেন না। কোনো শুভ দিন যেমন শনিবার, মঙ্গলবার, পূর্ণিমা, সংক্রান্তি, এরকম কোনো দিন শুদ্ধ পোশাকে ঠাকুর ঘরে বা কোনো শুদ্ধ স্থানে বসে মুখস্থ করবেন। মুখস্থ হলেই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে প্রয়োগ করার জন্য। তো চলুন মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে: কতুরিত কতুরি রামচন্দ্রের কতুরি, কি কি কাটে? কাণ্ড কাটে, কুন্দণ্ড কাটে, বন্ধন কাটে, নকাটা বলি কারাগায়, রামচন্দ্র মহাপ্রভুর কোটি কোটি আজ্ঞায়, শীঘ্র কাঠ শীঘ্র কাঠ শীঘ্র কাঠ, খাল কাঠ খালবাদি কাঠ, ল কাঠ লবুজা কাঠ, চৌষট্টি মুদ্রা কাঠ, কাঠ বাবা কাঠ রে রামের বানে কাঠ রে, রাম দিলেন গণ্ডি লক্ষণ দিলেন টান, ষাটশো কুজ্ঞান কেটে করি খান খান, ও বান যার বান তাকে যা, দোহাই দেবী দুর্গা পার্বতী কালিকা মা কারাজ্ঞাই, সীতা শ্রী রামচন্দ্রের আজ্ঞায়, ক্রুং ক্রুং দুং দ্রুং হন হন পচ পচ মদ মদ দুর্গং দুর্গং মহাদুর্গং মহাদুর্গং নাশয় নাশয় ইম্বালকং রক্ষকং রক্ষকং চিরজীবনং কুরু কুরু স্বাহা। মন্ত্রটিতে কিন্তু বীজ মন্ত্র আছে, তাই যাদের পুত্র সন্তান হয়ে গিয়েছে আর সন্তানের দরকার নেই তারাই প্রয়োগ করবেন। এই মন্ত্র যদি আইবুড়োরা জপ করেন বা এমন কেউ জপ করেন যার বিয়ে হয়েছে কিন্তু সন্তান হয়নি, তাদের কিন্তু পুত্র সন্তান হবে না। তাই বুঝে শুনে এই মন্ত্র সিদ্ধ করবেন। মন্ত্র প্রয়োগ করার জন্য যদি আপনার নিজের ঝাড়ফুঁক নিজে করেন, মন্ত্র পড়বেন বুকে ফু, আবার পড়বেন বুকে ফু, আবার পড়বেন বুকে ফু, শেষে এক্সট্রা দুটি ফু। সেরকমই সামনের ব্যক্তিকে যখন পড়বেন সেম মন্ত্র পড়বেন ফু, মন্ত্র পড়বেন ফু, শেষে দুটি বেশি ফু। আবার এমনটাও করতে পারেন, জলের উপর মন্ত্রটি পড়ে তাকে বলবেন খেয়ে নিতে, আর কিছুটা জল স্নানের জলে মিশিয়ে স্নান করতে। মন্ত্রের কোথাও নামের উল্লেখ নেই, উমুক উমুকং কিছু নেই, তাই মন্ত্রটি যেমন তেমনই পড়বেন আর ফু দেবেন। যাকে ফু দেবেন তারই ঝাড়ফুঁক হবে, নিজের ক্ষেত্রে নিজের, অপরের ক্ষেত্রে অপরের। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনদেরকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।